গাজর।
আমি একটু তেল আর ঘি মিক্সড করে নিচ্ছি, এটা একটু ভালো হয়।
আচ্ছা ঠিক আছে।
প্রথমে একটু তেল দিয়ে নিচ্ছি আমি, এটা একটু গরম হোক।
ঘিটা একটু গরম হতে হতে আমি দেখছি আপনি এখানে গাজর কুচি করে রেখেছেন, খুব পাতলা করে গ্রেট করে রেখেছেন।
হুম হুম গাজর গ্রেট করা, হ্যাঁ গ্রেট করে নিয়েছি।
আর ওখানে মনে হয় বাদাম আছে, তো বাদাম মানে এটা একটা হালুয়ার মতো হবে মনে হয়।
বাদাম কুচি হালুয়ার মতো হবে, হ্যাঁ, তবে গাজর আর সুজি মিক্সড করা জিনিসটা খুব ইজিলি কালারফুল, খুব সুন্দর একটা জিনিস আর খুবই মজার জিনিসটা।
আচ্ছা, খুব কালারফুল, মজার।
আচ্ছা, আমি প্রথমে গাজরটা দিয়ে নিচ্ছি।
কিছু রান্না করা দরকার, একটা আইটেম বাড়ানো দরকার, হঠাৎ বাসায় গেস্ট চলে এসেছে, তখন আমরা কি করব?
রান্না করতে দরকার, হ্যাঁ
তখন এরকম ঝটপট একটা রেসিপি করে দিলে তখন খুব ইজি হয়ে যায়।
হ্যাঁ, আর ডেজার্ট তো সবাই খুব পছন্দ করে, আর তাছাড়া গাজর তো খুবই পুষ্টিকর একটা খাবার।
সেটাই পুষ্টিকর।
হ্যাঁ
আর আমি শুনেছি যে, আমি পড়েছি একটা জায়গায় যে গাজর রান্না করা খাওয়াটা আরো বেশি উপকারী, এটা রান্না করলে এটা পুষ্টিগুণ আরো বেড়ে যায়।
হুম
তাহলে আমাদের এখানে গাজরটা সিদ্ধ হতে একটু সময় লাগবে, যদিও কুচি ভাজা ভাজা হবে।
হ্যাঁ, একটু ভাজা ভাজা হবে। হ্যাঁ,
আচ্ছা
গাজরটা এই যে কিছুটা হয়ে আসলে এর মধ্যে আমি এখন সুজিটা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা হচ্ছে পরিমাণটা লবণ দিই, তার টেস্ট একটু ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
অল্প পরিমাণ একটু লবণ দিয়ে দিচ্ছি আমি।
1 কাপ সুজি সবকিছু একই পরিমাণে নিয়ে মিক্স করেছে।
সুজি আর পানিও নিব এক কাপ পরিমাণ।
ও আচ্ছা, পানিও 1 কাপ পরিমাণ। আচ্ছা,
জাস্ট লবণটা হচ্ছে টেস্টের জন্য আমি অল্প একটু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ। নর্মালি আমরা যখন শুধু সুজির হালুয়া করি তখন কিন্তু আমরা একটা ঘিয়ের একটা সুন্দর একটা গন্ধ থাকে না, ঘিয়ের গন্ধটা এসছে।
হুম হুম এটা খুবই সুন্দর একটা কালার। হ্যাঁ, এই যে এখন আমি এই যে বাদাম কুচিও দিয়ে দিচ্ছি এখনই।
আচ্ছা, পেস্তা বাদাম কাজু
হুম হুম
আমি তো দেখতে পাচ্ছি অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে সুজিটা, খুব সুন্দর কালার এসছে।
হ্যাঁ, এটা এখন একটু জাস্ট উঠানোর আগে, হ্যাঁ আমি একটু জাস্ট একটু ঘি দিয়ে নিচ্ছি।
ঘি দিয়ে দিচ্ছে নামানোর আগে আগে।
হ্যাঁ, নামানোর আগে একটা <laughs>
এটা আমরা সবাই করি, নামানোর আগে আগে ঘি দিলে তখন সুন্দর একটা ফ্লেভার আসে, স্মেল আসে, অ্যারোমা আসে, খুব ভালো লাগে।
স্মেল আসছে। আমার এটা হয়ে গেছে, আমি চুলাটা বন্ধ করে দিলাম।
আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা
এটা কেউ চাইলে মানে চাইলে বরফিও করতে পারে বা এভাবেও সাজিয়ে দিতে পারে, এটা যার যার ইচ্ছা আর কি।
আচ্ছা, যার যার ইচ্ছা।
হুম,
বরফি করলে মনে হয় চিনি আরো অনেক বেশি দিতে হয় না শক্ত করার জন্য?
না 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 না, এটাই খুব কালারটা কি সুন্দর আসছে,
হুম,
ন্যাচারাল কালার একেবারে
খুব সুন্দর। কোনো কালার কিন্তু ইউজ করা হয়নি, কিন্তু অলরেডি একটা সুন্দর একটা গোল্ডেন অরেঞ্জিশ একটা সুন্দর কালার চলে এসেছে।
ইউজ করা হয়নি। হ্যাঁ,
এখন বাদাম।
এখন আমি উপরে একটু বাদাম দিই। আমার হাত কিন্তু ধোয়া,
হ্যাঁ অবশ্যই, আমাদের রান্নার শো, সবাই হাত ক্লিন করে করে আসে।
রান্নার আগে আমি হাতটা ধুয়ে করে আসি।
বাসায় হঠাৎ একজন গেস্ট চলে আসলে আমরা কি রান্না করে খাওয়াবো, হঠাৎ করে কি করা যায়, এরকম একটা পরিস্থিতিতে এরকম একটা হালুয়া ইজি টু মেক, কারণ সুজি সবারই বাসায় থাকে, সাথে একটু গাজর কুচি করে দিয়ে এত সুন্দর একটা natural colour. Thank you so much আপু, অনেক সুন্দর একটা মজাদার হালুয়া তৈরি করে দিয়েছেন। প্রিয় দর্শক, আপনারা দেখলেন গাজর সুজির মেলবন্ধন, নামের মতোই খুব সুন্দর একটা রেসিপি আমরা দেখলাম। আশা করি সবাই বাসায় এটা অবশ্যই ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে।